হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, সকাল সকাল এরকম একটা ভিউ দেখলে না মনটা পুরো ভালো হয়ে যায়। আর এটা কোনখানে সেটা আমি তোমাদের একটু পরে জানাচ্ছি। আর এই জায়গাটা দেখেও আশা করছি অনেকেই চিনতে পারছো, অনেকে হয়তো পারছো না, তাদের জন্য বলে দিই, এটা হলো আমাদের খুবই পরিচিত হাওড়া স্টেশন। আর ভাবছো হয়তো যে হঠাৎ করে সকাল সকাল হাওড়া স্টেশনে কেন, সেটাও আমি একটু পরে বলছি। তো চলো প্রথমে একটু খাওয়া দাওয়া করা যাক। তো এই যে দেখো, আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে একটা ফুড প্লেজা বলে একটা মানে রেস্টুরেন্টের মতো একটা আছে খাওয়ার জায়গা। তো সেখানে এসে আমরা না একটু বিরিয়ানি খেয়ে নিচ্ছি, কারণ অনেক সকালে বেরিয়েছি আর 10টা বাজে, আমাদের খিদে পেয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। এই জায়গাটা দেখে অনেকে হয়তো চিনতে পারছো যারা মোটামুটি এসেছো, আর যারা চিনতে পারছো না তাদেরকে আমি পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই, চলো। তো আমার ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, ভীষণই মজার ভিডিও হতে চলেছে আজকে। পুরোটা দেখার অনুরোধ করছি তোমাদের কাছে, পুরোটা দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর যারা আমার পুরনো বন্ধু তারা লাইক এবং কমেন্ট অবশ্যই করো। তো দেখো, প্রথমেই আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি, এটা হলো নীলগাই। তোমরা কে কে জানো আমি জানি না, কিন্তু এটা নীলগাই, আমিও কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম নীলগাইটাকে। তো প্রথমে হরিণ ভেবেছিলাম, কিন্তু পরে শুনলাম এটা নীলগাই বলে। তো এই যে প্রথমেই আমরা ভিতরে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। এখানে তেমন কোনো রুলস রেগুলেশন নেই, মানে এখানে খাওয়া দাওয়া করা যাবে, তোমরা বাড়ি থেকে কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে যেতে পারো অবশ্যই।
হরিণ নয় তাই বলে ওর ইয়েগুলো কোথায়?
তো এখানে কোনো তেমন রুল রেগুলেশন কিছু নেই, তোমরা ক্যামেরা করতে পারবে, বিভিন্ন ছবি তুলতে পারো, কোনো অসুবিধে নেই। তবে খাওয়া দাওয়ারও কোনো বাধ্যবাধকতা মানে বা ইয়ে কিছু নেই যে এটা করো না বা ওটা খেও না, এরকম কিছুই নেই। এখানে তোমরা যে কোনো খাবার নিয়ে এসে খেতে পারো এক জায়গায় বসে, বা প্লাস হচ্ছে এখানে ভিতরেও অনেক স্টল লাগানো আছে যেখানে তোমরা টুকিটাকি খেতে পারো। তবে একবার ভারী খাবার খাওয়া ভীষণ দরকার, তাই আমরা ওখানেই বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। তো এই যে তারপরে চলে এসেছি আমরা চিড়িয়াখানায়। আর এখানে দেখো বিভিন্ন রকমের হরিণ দেখছি, হরিণগুলোকে একটু দেখার চেষ্টা করছি। তো আমি ঠিক ক্যামেরাটা মানে ছবিটা ঠিক পাচ্ছিলাম না, অনেকটা দূরে দূরে ছিল, অনেক বড় বড় এরিয়া এখানে অনেক দূরে দূরে ছিল বলে আমি এদিক ওদিকে ঘুরে ঘাড়ে ছবিটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে দেখো, দু রকমের হরিণ আছে, একটার না একদমই শিং নেই বললেই চলে, আর একটা ভীষণ বড় বড় শিং।
তো চলো আস্তে আস্তে যাই, গিয়ে দেখাই। এখানে মানে প্রচণ্ড ভিড় আজকে, ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, তাও দেখছি প্রচণ্ড ভিড় আজকে। তো এই যে দেখো, এবার আমি ফাইনালি হরিণগুলোকে দেখতে পেয়েছি ঠিকঠাকভাবে। এই যে দেখো কত হরিণ। এই হরিণগুলোর মাথায় দেখো বড় বড় শিং আছে। আরেকটা হরিণ ওই সাইডে ঢুকেই দেখলাম যেটা, সেখানে না শিং, এই যে দেখছো এর মাথাটা যেমন একদমই শিং নেই। তো এই যে এখানে কিছু পায়রা টায়রাও আছে। আর এই যে হরিণ দেখো, এখানে কিছু শিংওয়ালা আছে, কিছু শিং ছাড়া আছে। এই যে দেখো লম্বা লম্বা শিং একদম হরিণগুলো, বেশ ভালো লাগছিল কাছ থেকে দেখতে। আমরা বেশিরভাগ সাধারণত টিভিতে এইসবে দেখি, কিন্তু কাছ থেকে দেখার মজাটাই আলাদা। যাই হোক, তোমরা সুযোগ পেলে অবশ্যই একবার চলে এসো কলকাতা আলিপুর চিড়িয়াখানায়, ভীষণই ভালো জায়গা। আর এই যে দেখো, এটা হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুটা না বসেছিল, মানে ওঠেনি তখনও। তো ক্যাঙ্গারুটা বসে থাকাতে ওকে ঠিকঠাক দেখাতে পারলাম না তোমাদেরকে। আর এই যে দেখো, এটা হচ্ছে মস্ত বড় একটা কচ্ছপ, যেটা আমি তো কোনোদিন দেখিনি আমার লাইফে। তোমরা কেউ যদি এত বড় কচ্ছপ মানে দেখে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। একমাত্র চিড়িয়াখানাতেই আমার মনে হয় এত বড় কচ্ছপ দেখতে পাওয়া যায়, বাকি আদার্স আর কোথাও দেখতে পাওয়া যায় না। তো দেখো কচ্ছপটা যথেষ্ট বয়সও হয়েছে দেখে মনে হচ্ছে, আর একদম ধিমি গতিতে চলছে, আর ও ওখানে না ঘাস খাচ্ছে। তো যাই হোক, তারপরে চলে এলাম এই যে দেখো জেব্রা। জেব্রা আমরা টিভিতে দেখেছি, কিন্তু সামনাসামনি এর কালারটা এতটাই সুন্দর, মানে আমার এই আলিপুর চিড়িয়াখানায় সব থেকে বেশি সুন্দর লেগেছে জেব্রাটা, কারণ কাছ থেকে দেখেছি আর এতটাই সুন্দর। আর দেখো এখানে তারপরে চলে এসেছি, শকুন আছে এখানে একটা বসে, একদম গাছের উপরে বসে আছে শকুনটা। ওকে নিচেই কিছু খাবার দেওয়া হয়েছে, খাবার একবার করে খাচ্ছে আর উপরে চলে যাচ্ছে। তো তারপরে দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে টিকটিকি না গিরগিটি কিছু একটা বটে। এটা তো এত বড় জিনিস কোনোদিনই দেখিনি, টিকটিকি হোক বা গিরগিটি হোক। তো প্রথমে তো খুঁজে পাচ্ছিলাম না, তারপরে অনেক খোঁজাখুঁজি করার পরে এই যে দেখো জিনিসটা একদম চুপটি করে ওই মগ ডালে উঠে বসে আছে। ও কোনো নড়াচড়া করছে না, জাস্ট পিটপিট করে তাকাচ্ছে। তো যাই হোক, ওটা কি আমাকে একটু তোমরা কেউ জেনে থাকলে আমাকে জানিও। আর এখানে দেখো ভাল্লুক দেখতে চলে এসেছি। তারপরে আমরা এই যে ভাল্লুকটা না একটা ঘোরাঘুরি করছে, ও সমানে ওখানে সার্কেল সার্কেল করে পাক দিতে থাকছে। আর এরিয়াটা এতটাই বড়, ওখানে দুটোই ভাল্লুক ছিল, আর ছিল না। এই দেখো ভাল্লুকের জায়গাটা দেখালাম তোমাদেরকে। আর এখানে আরেকটা আছে ভাল্লুক, এটা একটা আলাদা জায়গা। সেখানে দেখো একটা মস্ত বড় ভাল্লুক, ওখানে একটা খাল কাটা আছে, আর খালের ভিতরে ঢুকে না ও এভাবে মানে শুয়ে আছে। এখানে একমাত্র একাই আছে। এই যে দেখো ভাল্লুকের থাকার জায়গাটা একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। পুরোপুরি সব কিছু শেয়ার করতে না পারলেও কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, কমেন্ট করো কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। আর এই যে দেখো এখানে একটা ময়ূর, ময়ূরটা না এমন একটা জায়গায় বসে আছে যেখান থেকে মোটেও ঠিক করে বোঝা যাচ্ছিল না। একবার এদিক একবার ওদিক করে কোনো রকমে ময়ূরটা দেখার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই ঠিকঠাকভাবে দেখতে পাইনি ময়ূরটাকে। গাছের নিচে চুপটি করে বসে আছে। এই যে দেখো একটু আধটু দেখতে পাচ্ছ, মানে একদম এমনভাবে আছে না, এটাকে পাখি মনেই হচ্ছে না, ময়ূর মনে হচ্ছে না। তারপরে দেখো আমরা চলে এসেছি কুমির দেখতে। এই যে দেখো কতগুলো কুমির জল থেকে উঠে এখানে বসে আছে। আর এই যে একটা কুমির দেখো হাঁ করে বসে আছে, মানে ও একদম কন্টিনিউয়াসলি আমরা যতক্ষণ দেখেছি ততক্ষণ ও জাস্ট হাঁ করেই ছিল। তো এই যে কুমিরের জায়গা, এদিকে একটু জল আছে, আর জল থেকে উঠে মনে হয় ডাঙায় এসেছে রোদ পোয়ানোর জন্য। তবে আজকে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, রোদ তো একদমই ছিল না। এই যে দেখো এখানে একটা জায়গা যেখানে তোমার রাজহাঁস বা বিভিন্ন রকমের হাঁস এখানে রাখা হয়েছে। ভাবো আমরা গ্রাম বাংলায় যেখানে হাঁস বাড়িতে বাড়িতে থাকে, চিড়িয়াখানাতেও হাঁস রাখছে আজকাল, মানে কি বলবো। এই যে দেখো কত কুমির, দেখো আরেকবার দেখাই তোমাদেরকে কুমিরগুলো। যাই হোক কুমির টুমির দেখে একটু ঘোরাঘুরি করার পর মোটামুটি 12টা 1টা বেজে গেছিলো, আর আমাদের খিদেও পেয়ে গেছিলো। কখন সেই 10টায় বিরিয়ানি খেয়েছি, হজম হয়ে গেছে ঘুরতে ঘুরতে। তাই এইখানে দেখো অনেকগুলো স্টল আছে, এখানে একটু কিছু খেয়ে নিলাম, মুড়ি টুড়ি খেয়েছিলাম অবশ্য, বিশেষ কিছু না। তারপরে আমরা চলে এসেছিলাম এই দেখো সরীসৃপ ভবন, মানে এখানে যত রকমের সাপ এখানে আছে সেগুলো দেখতে এসেছিলাম। তো দেখো ভিতরে পিকচারটা খুব একটা ভালো পাইনি, মানে বেশিরভাগ জায়গা ফাঁকা ছিল, ছিল না, কিছু কিছু জায়গায় ছিল। এই যে দেখো কিন্তু সাপ রাখার যে জায়গাগুলো ভিতরে সেগুলো আমি তোমাদেরকে একটু শেয়ার করি। দুটো একটা সাপও অবশ্যই দেখতে পাবে।
তো এই যে দেখো এখানে একটু জল কাটা পাথর টাথর দিয়ে একদম জঙ্গলের মতো একটা মানে পরিবেশ এখানে করেছে। সেখানে এই যে দেখো একটা জলের মধ্যে সাপ শুয়ে আছে, আর ওই যে দেখো গাছের গোড়ায় একটা একদম জড়ো হয়ে আছে, মানে দেখার কোনো সিচুয়েশনই নেই, দেখতে পাওয়ার কোনো পরিস্থিতিই নেই সাপগুলোকে, এমনভাবে এক একটা আছে। তো জানি না ওটা কি সাপ, যাই হোক দেখলাম। তারপরে দেখো এই জায়গাগুলোকে তো জাস্ট ফাঁকাই পড়ে আছে, এগুলোতে সাপ নেই। এখানে একটা কম্বলও পাতা আছে দেখছি, সাপ কম্বলের ওপর থাকে কিনা আমি জানি না। তারপরে দেখো এটা আর একটা জায়গা, এই দেখো এটা হচ্ছে মস্ত বড় একটা সাপ, এটার নাম হলো পাইথন। যেমন মোটা তেমন বড়, মানে আমরা এই এত বড় সাপ মোটামুটি টিভিতেই দেখেছি, অ্যানাকোন্ডা এইসব সিনেমাগুলোতে, কিন্তু সামনাসামনি এত বড় সাপ দেখে সত্যিই অবাক হয়ে গেছি। তো সরীসৃপ ভবন থেকে মোটামুটি বেরিয়ে আসার পরে এই দেখো এবার তোমাদেরকে একটা দেখাই, কুমিরটা এতক্ষণ এখানে বসেছিল, দুটো কুমির ছিল। তো একটা না আমাদেরকে মানে অনেকগুলো লোকজন জড়ো হয়ে যাওয়াতে ও সুসুর করে জলে চলে গেল, দেখতে পাচ্ছ এই যে জলে নেমে গেল। তারপরে দেখো জলে সাঁতরাচ্ছে। যাই হোক বেশ ভালো লাগলো। আর দেখো চিড়িয়াখানার মাঝখানে একটা বড় প্যাঁচার একটা এরকম করা আছে মূর্তি মতো, তো বেশ ভালো। তোমরা যারা হাতে একদমই সময় নেই, সারা শীতকালে ঘুরতে পারোনি, তারা না কিছুক্ষণের জন্য চিড়িয়াখানাতে ঘুরতে আসতেই পারো, ভীষণ ভালো একটা জায়গা, বেশ মনটা ভালো হয়ে যাবে। আর এই যে দেখো এবার আমরা চলে এসেছি টাইগার, বাঘের জায়গায়। এই যে দেখো বাঘের জায়গাগুলো ঠিক কেমন করা আছে। আর বাঘ এখানটায় না ওই দেখো দূরে একটা জায়গায় চুপটি করে বসে আছে, মানে মেঘলা মেঘলা ওয়েদার হয় না, একবার দুবার একটু একটু বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিটা গায়ে লাগতেই ও গিয়ে ওখানটাতে ঢুকে পড়ছিল। তো যাই হোক ও বসেছিল, তখনই আমরা দেখতে পেয়েছি এখানটা একটা জায়গা, ও চুপটি করে ওখানে বসে বসে লোকজন দেখছে। আর এই যে দেখো বাঘের থাকার জায়গাটা একবার দেখো তোমরা, একদম গুহা গুহা টাইপসের। তো অনেকটা দূর থেকে কোনো রকমে দেখলাম একটা বাঘ। তারপরে দেখো এখানে পাখি, কত রকমের পাখি আছে এখানে, ময়না, কাকাতুয়া, বুলবুলি, যত রকমের পাখি এখানে আছে, আর কিচির মিচির করেই যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। তারপরে দেখো চলে এসেছি আমরা বক। এই যে দেখো বক, ভাবো গ্রাম বাংলায় মাঠে মাঠে কত বক ঘুরে বেড়ায়। আর এখানে দেখো এখানে সামান্য একটু জলের মধ্যে কিছু মাছ ছেড়ে দেওয়া হয়েছে। আর এই যে বকগুলো দেখো, অবশ্য এত বড় বক মাঠে মাঠে ঘোরে না, কিন্তু এখানে প্রচুর খুবই বড় বড় বকগুলো। যাই হোক এটা চিড়িয়াখানাতেই হয়তো দেখা যায়। আর এখানে কাক বক সব আছে। ওই যে দেখছো একটা বক মাছ ধরে খাচ্ছে, আর প্রচণ্ড দুর্গন্ধ, এখানটায় দাঁড়ানোর মানে কোনো সিচুয়েশন মানে ছিলই না। যাই হোক একটুখানি দাঁড়িয়ে আমরা চলে এসেছি। আর এখানে দেখো একটা জায়গায় খুব সুন্দর লাগছিল, ফুল গাছগুলো লাগিয়েছে।
তাই এটারও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো চলে এসেছি আমরা বাঘ দেখতে। আমরা এখানে বাঘ দেখতে এসেছি, তখন দেখছি বাঘটা পটি করছে। কি হাস্যকর ব্যাপার ভাবো, বাঘটা এখানে পটি করছে, মানে এরকম দৃশ্য দেখা বিরল। যাই হোক, আমাদের ভাগ্যে ছিল, আমরা দেখতেই পেলাম। তো এই যে বাঘটা একটু জল গায়ে লাগাতে, এটা একটা অন্য একটা জায়গায় বাঘ, মানে দুটো জায়গায় বাঘ আছে, ওটাতে একটাই আছে দেখলাম, আর এটাতে এই যে একটা, এগুলো রয়্যাল বেঙ্গল টাইগার। তো ঢুকে পড়লো একটু জল লাগাতে। তারপরে দেখো আবার একটা জায়গা আমরা চলে এসেছি, আর এখানে দেখো চিতাবাঘ, এটা হলো চিতাবাঘ। এবার চিতাবাঘ দেখতে চলে এসেছি আমরা। চিতাবাঘটা না কাছে কাছে আসছে না, মানে ওয়েদারটা হয়তো খারাপ হয় না, মানে সব বাঘ টাঘগুলো ওরা বেশিরভাগ ঘরের ভিতরে ঢুকে চলে যাচ্ছে, মানে বাইরে আসতে চাইছে না। তাও একটু আধটু বৃষ্টিটা যখন কমছে তখন ওরা একটু আধটু এই যে একদম ওদের ঘরের কাছাকাছি ঘোরাঘুরি করছে, এই দিকে আর আসছে না। তো দূর থেকে দেখেছিলাম চিতাবাঘটা, তো সামনাসামনি দেখো, আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো। আর এই যে দেখো একটা জিনিস ঢুকে গেল, এটা না কি বিড়াল বলছিল ওরা, আমি ঠিক জানি না, মেছো বিড়াল না কিছু একটা বলছিল। তো যাই হোক, বিড়ালটা ওই যে আমরা যেতেই ঘর, ওইখানে একটা ছোট্ট পাড়া দেখছো, ওর ভিতরে ঢুকে ওই যে বসে আছে, একদম বাঘের মতনই কিছুটা দেখতে। আর এই যে দেখো এখানে একটা বাঘ, যেটা খাওয়া দাওয়া করে মনে হয় শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। যাই হোক, আর একটাও ছিল না এখানটাতেও, ওই একটা বাঘই দেখলাম। আর এই যে বাঘ থাকার জায়গাটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার আমরা চলে এসেছি জিরাফ দেখতে। তো এই যে দেখো জিরাফটা কত দূরে আছে, অনেকটাই দূরে, অনেক বড় এরিয়া তো অনেকটা দূরে আছে জিরাফটা। কয়েকটাই জিরাফ আছে, বেশ ভালো লাগছিল। জ্যাবরাটা ভালো লেগেছে আর জিরাফটা বেশি ভালো লেগেছে আমার এই আলিপুর চিড়িয়াখানায়। আর তোমরা যদি কেউ গিয়ে থাকো বা আমার ভিডিওতে তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে আমি চলে এসেছি গান্ডারের কাছে। এই দেখো এখানে একটা মাত্রই গান্ডার আছে। দেখো গান্ডারের চামড়া কথাতেই বলে, তো সত্যিই গান্ডারের চামড়া এতটাই মোটা। এই যে দেখো এখন চুপটি করে ওইদিকে ঘুরে বসে আছে। তো তোমাদের কাছে যাদের একটুখানি সময় আছে ঘোরার জন্য, ভীষণ ব্যস্ত যারা, তারা কিছুক্ষণের জন্য কলকাতা চিড়িয়াখানায় এসে ঘুরতেই পারো। আমাদের বেশি টাইম লাগেনি, আমরা মোটামুটি 2 ঘন্টার মধ্যে সবটা ঘুরে নিয়েছিলাম। এরিয়াটা অনেকটাই বড়, তবে বসলে দাঁড়ালে হবে না, কন্টিনিউয়াসলি ঘুরতে হবে, তবে তোমরা 2 ঘন্টার মধ্যে পুরো জায়গাটা কমপ্লিট করতে পারবে ঘুরে।
তো এই যে দেখো গান্ডারটা, মুখটা দেখাচ্ছি, একটা শিং থাকে, শিংটা নাকি কেটে দিয়েছে। তো অনেকটা বয়স হয়েছে দেখেও মনে হচ্ছে গান্ডারটাকে। তো এই যে দেখো এবার ঘোরাফেরি করছে গান্ডারটা। তো আমার আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবটা শেয়ার করতে না পারলেও কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম মজাদার কিছু ভিডিও পেতে। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এইটুকুই, ফিরে আসবো পরবর্তী নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।